আজকে তোমাদেরকে একদম অন্যরকম একটা মাছের রেসিপি করে দেখাবো। এইটা যে কীরকম ধরনের মাছ কি জানি, দোকানদার কাকু তো বললো এটাকে চেলা মাছ বলে, কিন্তু বন্ধুরা তোমাদের ওখানে এটাকে কি নামে ডাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো রেসিপিটা শুরু করা যাক। একদম সোজা সাপটা রান্না যে কেউ করতে পারবে। মাছটাকে কি করবে বলো তো, নুন আর লঙ্কা আর হলুদ দিয়ে মাখিয়ে নেবে। লঙ্কার গুঁড়ো দিয়েছি এখানে, তোমরা লঙ্কার গুঁড়োটা নাও দিতে পারো। শুধু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে গরম তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। মাছটা কিন্তু একটু কড়া কড়া করে ভাজবে, একদম কিন্তু যেরম আধ ভাজা আধ ভাজা করে নেয় তো মানুষ, সেরমভাবে কিন্তু ভাজবে না, নাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আর এই মাছটাকে দেখে শুনে পাল্টাতেও হবে, কারণ এই মাছটা ফাটেও বেশি আর বড্ড তাড়াতাড়ি ভেঙেও যায়, তাই জন্য একটু দেখে শুনে উল্টাতে পাল্টাতে হবে। মাই এটা আমাকে বলছিল, কেন কি বলো তো, খানিকক্ষণের জন্য তো মা একটু বাইরে গেছিলো, তাই আমাকে বলেছিল একটু পাল্টাতে। আর একটা মাছ না ভেঙে গেছিলো আমার জন্য, তাই জন্যই তোমাদেরকে বললাম একটু দেখে শুনে পাল্টে নিও। তো যাই হোক, মাছগুলোকে ভালো করে কড়া কড়া করে বাইরে বার করে নেবো। তার মধ্যে সেই কড়াইতেই যে তেলটা ছিল তার মধ্যে কালো জিরে ফোড়ন দেবো আর চারটে পাঁচটা কাঁচা লঙ্কা আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো। তারপর দিয়েছি দুটো মাঝারি সাইজের টমেটো, একটা দিয়েছি কাঁচা, একটা দিয়েছি পাকা। একটুখানি নেড়ে চেড়ে তার মধ্যে আমি ঢাকা চাপা দিয়ে দেবো। দেখো ঢাকা চাপা দিতেই হবে, না হলে কিন্তু টমেটোটা গলবে না। দেখো করতে করতেও গলে, কিন্তু একটু তাড়াতাড়ি ঢাকা চাপা দিয়ে দিলে না টমেটোটা খুব তাড়াতাড়ি করে গলে যায়। একটুখানি নেড়ে চেড়ে তারপরেই দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ। এ দেখো লবণের কোনো কিন্তু পরিমাণ হয় না, তোমরা যেরকম বুঝবে যে তোমাদের সবজিতে কীরকম লাগবে সেই বুঝে কিন্তু তোমরা দেবে। তারপরে দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন বাটা, ধনে জিরে, লাল লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব, যাতে ভালো করে মশলাটা ভাজা ভাজা হয়ে যায়, নাহলে কিন্তু কাঁচা কাঁচা গন্ধ রয়ে যাবে। ভালো করে তার জন্য কষিয়ে নেবো। তারপরেই দিয়ে দেবো পরিমাণ মতো জল, যাতে মশলাটা ভালো করে গুলে যায়। আর তারপরে দিয়ে দেবো একটু ঢাকনা চাপা। দেখো ঢাকনা চাপাটা কিন্তু মাস্ট, যে কোনো কিছুতে তাড়াতাড়ি করে মশলা কষাতে বা কোনো কিছু গলাতে ঢাকনা চাপা দিলে খুব তাড়াতাড়ি করে হয়ে যায়, খোলা রাখলে কিন্তু অতটাও হয় না। কেন বলো তো, স্টিমে স্টিমে তো খুব তাড়াতাড়ি করে হয়ে যায়। তারপরে যেই মশলাটা একটুখানি জলটা ভালো করে খেয়ে নেবে বলা যায়, মানে কি বলো তো, মশলা থেকে জল একদম থাকবে না, ইনভিজিবল হয়ে যাবে। তারপরে মানে ঢাকনাটা খুললেই তো ওই জিনিসে দেখা যায় ভালো করে তেল বেরিয়ে গেছে। তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে একটুখানি ফুটন চলে এলেই ভাজা মাছগুলো দিয়ে দেবো। এ দেখো এই কারণেই কিন্তু আমি কিন্তু মাছগুলোকে কড়া করে ভাজতে বলেছিলাম। এই যে কি বলতো, ঝোলের মধ্যেই গরম ঝোলে মাছগুলোকে যখনই দেওয়া হয় কি বলতো, মাছগুলো ভেঙে যায়। একটু কড়া করে ভাজলে না মাছগুলো সহজে ভাঙতে চায় না। আর এই মাছটা আমি যতটা দেখলাম যে ভাজার সময়তেই ভেঙে যাচ্ছে, তাহলে এমনি সময় তো ভাঙতেই পারে, বলা যায় না। একটু কড়া কড়া করে দিলে এই একটা বেনিফিট। তার মধ্যেই দিয়ে দেবো একদম ফ্রেশ ধনে পাতা, ভালো করে গার্নিশিংয়ের মতো ছড়িয়ে দিয়ে এই দেখো আমাদের মাছ তো পুরো রেডি। একদম অসাধারণ খেতে হয়েছিল, খুবই পাতলা ঝোল, এটা যে কোনো কেউ খেতে পারে, বাচ্চা থেকে বড় সবারই মুখের স্বাদ একদম বদল করে দেবে। এটা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবে আর সবাইকে খাওয়াবে, দেখবে কতটা টেস্টফুল, তোমরা একবার খেলেই বুঝতে পারবে। আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই বন্ধুরা জানাতে ভুলবে না, আর ভালো লাগলে সবার সাথে শেয়ার করবে। আজকের জন্য এইটুকুই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই খুবই ভালো থেকো। আজকের জন্য বাই।